এই পোলাপান কি অবস্থা? সো অ্যাডমিশনে তোমার টার্গেট যেটাই হোক না কেন, তোমার টার্গেট বুয়েট বা ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, ঢাকা ভার্সিটি হোক বা যেটাই হোক না কেন, তুমি যদি তোমার চান্স কনফার্ম করতে চাও তাহলে বেশি না ভাইয়া, জাস্ট এই একটা মাত্র কাজ করো, ইনশাআল্লাহ তোমার চান্স কনফার্ম হবে। তো কেন আমি এত কনফিডেন্সের সাথে এই কথাটা বলতেছি, এই একটা কাজকে এত বেশি ইমফেসাইজ করতেছি কেন? Because তোমরা জানো যে আমি একই সাথে বুয়েটে চান্স পাইছি, মেডিকেল চান্স পাইছি, ঢাকা ভার্সিটি চান্স পাইছি, এছাড়াও 8টা ভার্সিটি এক্সাম দিয়ে 8টা চান্স পাইছিলাম। প্রতিটার ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে এই স্কিলটা আমার সবচেয়ে বেশি কাজে দিছিল, ওই স্কিলটা নিয়ে এখন এই মুহূর্তে আলোচনা করতেছি। তো চলো শুরু করি। সাথে আছে আমি MD Abdul Tushar, also known as Tushar Bro TV. পড়াশোনা করেছি বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, অ্যান্ড একজন মেডিকেল ড্রপ আউট বলতে পারো। তো চলো আমরা শুরু করি যে সেই জিনিসটা কি, সেই ব্যর্থ মানে কি বলবো, সেই একদম লেজেন্ডারি জিনিসটা কি, সেটা হচ্ছে এই যে এইটা। সেটা কি? উইদাউট প্রিপারেশন এক্সাম স্কিল। মানে তুমি এক্সাম দিবা ঠিক আছে, বাট এক্সাম দেওয়ার জন্য তুমি এনাফ টাইম পাবা না প্রিপারেশন নেওয়ার জন্য। তার মানে কি? তার মানে কিছু কিছু জায়গায় এমন থাকবে যে তুমি প্রিপারেশন না নিয়ে এক্সাম দিচ্ছ। সেইটাকে আমি আরেকভাবে বলি, এটা হচ্ছে আমার সাডেন টেস্ট, এটা আমার সাডেন টেস্ট। হ্যাঁ, যে মনে করো তুমি আমার এই ভিডিও দেখতেছো, দেখতে দেখতে আমি তোমাকে বললাম যে ভিডিও শেষে আচ্ছা এখনই তুমি হচ্ছে এক্সাম দিবা, তুমি ধরো জৈব যৌগের উপর একটা এক্সাম দাও। আমি শিওর যদি তুমি এই মুহূর্তে ভিডিওটা শেষ করার শেষেই তোমাকে যদি জৈব যৌগের উপর একটা এক্সাম দিতে দেওয়া হয়, তোমরা অনেকেই ভয় পাবা, অনেকে তোমরা 50% মার্কও তুলতে পারবে না। তোমরা বলো ভাইয়া প্রিপারেশন দিতে হবে, ভাইয়া এত বড় চ্যাপ্টার, ভাইয়া রিভিশন দিতে হবে, নাহলে কি হবে, হ্যান ত্যান মেলা কথা বলবা। ইয়েস, that's true, এটাতে কোনো সন্দেহ নাই। বাট তুমি চিন্তা করো, তোমার যেই অ্যাডমিশন এক্সাম, এখানে কি তুমি এইভাবে প্রতিটা সাবজেক্ট রিভিশন দেওয়ার প্রপার টাইম পাবা? জীবনও পাবা না। ওয়াই? তুমি যদি আজকে বুয়েটে এক্সাম দাও, তোমার কি তিনটা সাবজেক্ট এক্সাম হবে, বেশি না, তিনটা মাত্র, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তাই তো? এখন ফিজিক্সের পেপার দুইটা, first paper, second paper, chemistry paper দুইটা, ম্যাথের পেপার দুইটা, মানে টোটাল 6টা পেপারের এক্সাম দিবা। চিন্তা করো, তুমি যখন HSC-তে এক্সাম দিছো তখন কি প্রতিটা পেপারের জন্য আলাদা আলাদা টাইম পাইছো, প্রতিদিন কিন্তু গ্যাপ পাইছো, তাই না? বাট এবার কিন্তু 6টা পেপার একদিন এক্সাম হচ্ছে। তো তুমি চিন্তা করো, তাহলে তুমি কি সব কিছু একদম ইকুয়াল লেভেলে রিভিশন দেওয়ার সুযোগ পাবা, টাইম পাবা? জীবনও পাবা না। হয়তো বলতে পারো ভাই আমি 7 দিন ধরে রিভিশন দিব, হ্যাঁ এটা প্ল্যানিংয়ে খুব ভালো লাগে, বাট অ্যাকচুয়ালি রিয়েল লাইফে তুমি যখন অ্যাডমিশন এক্সাম দিতে যাবা, লিখে রাখো কথাটা, তো মনে হবে ইস ভাই আর 2টা দিন টাইম পেলে একদম কোপাই দিতাম, এটা মনে হবে, ঠিক আছে? সো that's why তোমাকে একটা জিনিস করতে হবে কি, যে ভাইয়া রিভিশন দেওয়ার তুমি টাইম পাচ্ছ না, that's why তুমি কি করবা, উইদাউট প্রিপারেশন এক্সাম দেওয়ার একটা স্কিল গ্রো করতে হবে। তো এই স্কিলটা কেমনে গ্রো করবা? এটা গ্রো করার একমাত্র ওয়ে হচ্ছে revision, proper revision, daily revision, ঠিক আছে? একদম রিভিশন দিতে হয়, ঠিক আছে? কেমন? যেমন তুমি আমাকে বলো তো, তোমরা যে প্রথম যেটা দিয়ে যেই চ্যাপ্টার দিয়া তোমরা পড়াশোনা শুরু করছিলা, ভেক্টর বলো বা গুণগত রসায়ন বলো, ওটা পড়ছো, মাঝখানে ধরো কয়েকদিন গেছে, কয়েক সপ্তাহ গেছে, ইভেন মাসও শেষ হয়েছে, এর মাঝে কি ওই চ্যাপ্টার তুমি রিভিশন দিছো আরেকবারও? তুমি কিন্তু দাও নাই। তো যার ফলে যেসব জিনিস একটু ক্রিটিক্যাল, যেগুলো মানুষ একটু ভুলে যায়, এগুলো কিন্তু তুমিও ভুলে গেছো, বাকিরা ভুলছো, তুমিও ভুলছো।
ঠিক আছে? তো that's why দেখা যাচ্ছে যে এক্সামে যদি ডিরেক্ট ওই কোশ্চেনটা দিয়ে দেয়, সবাই ওটা রিভিশন দেওয়ার টাইম পাবে না, that's why ভুলে যাবে, পারা জিনিস পারবে না। এটা কিন্তু অনেকে ঝামেলা হয়। তুমি যদি পারা জিনিস মিস করো, পারা জিনিস না পারো, তুমি অ্যাডমিশনে যাই শিওর থাকো, কনফার্ম থাকো, তুমি মারা খাবা। That's why পারা জিনিস পারতে হবে। এটার জন্য করতে হয় কি, রেগুলার রিভিশন দিতে হয়। যখন তুমি রেগুলার রিভিশন দিবা তখন তোমার রিসিডুয়াল ভলিউম বাড়বে। মানে কি? মানে তোমার পড়া অনেকদিন মনে থাকবে। ধরো আজকে তুমি 2 সপ্তাহ আগে যেটা পড়ছো ওটা যদি তুমি আজকে রিভিশন দাও, তোমাকে যদি 1 সপ্তাহ পরে এক্সাম দিতে বলা হয়, ডেফিনেটলি তুমি ভালো রেজাল্ট করবা যদি তুমি যে তোমার এই 3 সপ্তাহে কোনো রিভিশন দেয় না তার থেকে। কমন সেন্স। সেই জন্য রেগুলার বেসিসে রিভিশন দিতে হয়। বাট এটার ক্ষেত্রে একটা ঝামেলা হয়, অনেকে তোমরা আমাকে বলো যে ভাইয়া আমার তো এতই পড়া, নতুন চ্যাপ্টার আসছে কোচিংয়ে, তো নতুন চ্যাপ্টারের উপর মডেল টেস্ট হবে, তো আমি ওগুলার পড়া পড়বো নাকি আগের পড়া রিভিশন দিব? ইন that case আমি যেটা করতাম, আমি নতুন পড়ার মাঝে মাঝে আগের পড়া পড়তাম। কীরকম? যে মনে করো আমি নতুন পড়তেছি সেরুসে কি পড়তেছি, মনে করো আমি হচ্ছে পড়তেছি সেরুসে আধুনিক পদার্থবিজ্ঞান পড়তেছি, হ্যাঁ, physics second paper chapter number 8। তো ওইটা করতে করতে কঠিন কঠিন ম্যাথের সম্মুখীন হয়েছি। তো এত কঠিন ম্যাথ যেটা আমার একদম মাথা মুথা খাই ফেলতেছে, পারতেছি বুঝতেছি বাট প্যারা লাগতেছে অনেক, ঠিক আছে? তো আমরা যখন এইভাবে কন্টিনিউয়াসলি কিছুক্ষণ পড়াশোনা করি, তারপর কি করি, ব্রেক নিই না। ব্রেকে আমরা কি করি, অনেকে তোমার চোখ বন্ধ করে ঘুমায়, অনেকে তোমার ফেসবুক চালায়, অনেকে হালকা গেম খেলে, অনেকে তোমার অন্য কিছু করে। তো আমি যেটা করতাম, ইয়াস আমি ব্রেক নিব, আমি প্রথমের দিকে জাস্ট ব্রেকে গেম খেলতাম, 10 মিনিট ব্রেক নিয়েছি, 10 মিনিট গেম খেলতেছি, অথবা 10 মিনিট আমি ফেসবুক চালাচ্ছি বা মেসেঞ্জারে চ্যাট করতেছি, এমন করতাম। পরে আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমি এটা যদি চেঞ্জ করি, 10 মিনিটের জায়গায় আমি যদি 5 মিনিট ব্রেকটা নিই, আর 5 মিনিট আমি করবো কি জানো, 5 মিনিট হচ্ছে আমি পুরান পড়া রিভিশন দিব। আগে আমি ধরো 2 দিন আগে যেটা পড়ছিলাম ওটা রিভিশন দিব, ঠিক আছে? যেমন হচ্ছে আমি একই সাথে কিন্তু যেহেতু বুয়েট মেডিকেল চান্স পাইছি বুঝতেছো, আমার কিন্তু একটু হইলেও প্রিপারেশন নিয়েছি আমি সবগুলার, ঠিক আছে? যদিও প্রায়োরিটি ভাগ করা ছিল যে এত পার্সেন্ট ইফোর্ট দিব ইঞ্জিনিয়ারিংয়ে, এত পার্সেন্ট মেডিকেলে, এত পার্সেন্ট তোমার ডিউতে, বাট ওভারঅল একটু হলেও ইফোর্ট তো দিছি, রাইট? ওই ইফোর্টটা এমনি দিছি যে আমি যখন ব্রেক নিতাম তখন হচ্ছে আমি মেডিকেলের কোশ্চেন সলভ করতাম, তখন আমি মেডিকেল রিলেটেড পড়াগুলো পড়তাম। Because তুমি যখন ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়া পড়বা, ইঞ্জিনিয়ারিং লেভেলে কঠিন কঠিন ম্যাথ করবা, মাথা যখন তোমার অবস্থা খারাপ, তখন কিন্তু মেডিকেল কোশ্চেন সলভ করতে আমার পার্সোনালি সহজ লাগতো। Because মেডিকেলে কিন্তু ম্যাথ ট্যাথ নাই, তোমার মাথায় প্রেশার দেওয়ার মতো জিনিস নাই, ডিরেক্ট তোমার বই থেকে থিওরি, ডিরেক্ট তোমার চিন্তা করে জিনিস বসাতে হয়। এখানে তো অত মানে প্যারা নেই, বুঝছো? আমার পার্সোনালি মনে হতো ইজিয়ার। তো দ্যাটস আমি তখন ব্রেকের মধ্যে আমার মেডিকেল হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতাম। অনেক সময় এমন হয়েছে যে আমি ধরো ব্রেক যখন নিছি তখন আমি ধরো 3 দিন আগে যেটা পড়ছি, 3 দিন আগে যেগুলো পড়ছি ওগুলো আমি পেজ উল্টায় রিভিশন দিছি। এইভাবে এক পড়ার মাঝে অন্য পড়ার রিভিশন দিছি, ঠিক আছে? তো এইভাবে যদি কন্টিনিউয়াসলি রিভিশন দাও তাহলে যেটা হয় যে তুমি অলওয়েজ কিন্তু এক্সাম রেডি থাকতেছো, because তোমার যা যা পড়া ছিল এতদিন তুমি কিন্তু কন্টিনিউয়াস রিভিশনের উপর আসতেছো। চিন্তা করো প্রতিদিন তুমি যদি এইভাবে পুরান পড়া রিভিশন দাও, প্রতিদিন রিভিশন দাও, প্রতিদিন রিভিশন দাও, বেশি না এক মাস পর তুমি দেখবা যে পুরা সিলেবাসে মোটামুটি যা আছে তোমার মাথায় ওটা ভালো থাকতেছে, মাথায় ওটা মানে তোমার স্টোর থাকতেছে, তুমি পারতেছো, ঠিক আছে? যেখানে তুমি যদি সোললি রিভিশন দেওয়া ট্রাই করতা তোমার হয়তো এটা পসিবল হইতো না, because ওই রকম সুযোগ সময় তুমি নেক্সটে পাবা না।
ওকে, that's why এই কাজটা করবা, that's why এই রিভিশনটা দিবা। তো আমি যে রিভিশনের টেকনিকটা বললাম, তো এটা আরও ডিটেইল আমি বলছি। তুমি যদি জাস্ট ইউটিউবে একটা ভিডিও সার্চ দাও, কি লিখবা? তুমি জাস্ট দুটা তিনটা কথা লিখবা। সেটা কি? সেটা হচ্ছে তুষার ব্রো রিভিশন। আমার নাম তুষার ব্রো রিভিশন, এইটুকু লিখে ইউটিউবে সার্চ দিবা। ইউটিউবে যদি এটা দিয়ে সার্চ দাও তাহলে পেয়ে যাবা রিভিশন দেওয়ার বেস্ট স্ট্র্যাটেজি। ওইখানে আমি ডিটেল বলছি যে আমি মাত্র রিভিশনের যে কথাটা বললাম এটা আরও ভাঙে চড়ে বলছি, ইভেন আমি স্ক্রিন শেয়ার করে ডিরেক্ট দেখা দেখা শিখে মানে বলছি আর কি। সো ওইভাবে যদি ফলো করতে পারো তোমার রিভিশন নিয়ে কোনো প্যারা হবে না। আর ওইভাবে রিভিশন দিতে পারলে তোমার মানে এক্সাম দেওয়ার জন্য খুব একটা প্রিপারেশন নেওয়া লাগবে না। তুমি ধরো 5 মিনিট একটু উঠায় উল্টাপাল্টা দেখবা, এনাফ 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 টু তোমার enough to kill the exam, বুঝছো? এমন হয়ে যাবে, বুঝছো? সো ওই জন্য ওই রিভিশনটা ফলো করবা, দেন তোমার এই স্কিলটা গ্রো হবে উইদাউট প্রিপারেশন এক্সাম স্কিল। এটা যদি গ্রো হয়, এই একটা মাত্র স্কিল যদি গ্রো হয়, আমি তোমাকে বলে দিতে পারি অ্যাডমিশন তোমার চান্স কনফার্ম ইনশাআল্লাহ, বুঝতে পারছো? সো এইটা ফলো করো। হয়তো কথাবার্তা ক্লিশে লাগতে পারে, মনে হতে পারে এগুলো কথা তো আগেই জানতাম ভাই কি বললেন, এটা অনেকে জানবে, জানার পরে অ্যাকচুয়ালি এটা এই স্কিলটা অ্যাকোয়ার করবে। অনেকে আছে জাস্ট এটা দেখে আরে ভাই কি যা যা এমন চলে যাবে, ঠিক আছে? সো আলটিমেটলি সাকসেস যদি পেতে চাও, সাকসেসফুল হতে চাও, তুমি বুঝতেছো এই দুজনের মধ্যে কে সাকসেসফুল হবে, ঠিক আছে? সো ওই জন্য মানে তোমার ইফোর্টটা লাগতে হবে ভাইয়া, এই কাজটা করো, এই জিনিসটা এনশিওর করো। তুমি নিজে আমাকে কয়েক মাস পরে যখন অ্যাডমিশন রেজাল্ট দিবে, নিজে আমাকে আসে নক দিও যে ভাই আপনি এই স্কিলটা ফলো করছিলাম অ্যান্ড হচ্ছে আজকে আমার এখানে গেছে। ট্রাস্ট মি, আমার যতগুলো স্টুডেন্ট ভালো জায়গায় গেছে ম্যাক্সিমামকে সবাই, আমি তো সবাইকে বলছি এটা ফলো করো, বাট যারা ফলো করছে ম্যাক্সিমামই ভালো জায়গায় আছে, বিলিভ it or not, ঠিক আছে? ইভেন এটা আমার নিজের লাইফে ওটা কাজ করছে। তো এই জন্য ভাইয়া এটা একটা মানে কড়া একটা জিনিস, এটা একটু এখন থেকে প্রিপারেশন নাও, রিভিশনটা ঠিক মতো দাও। রিভিশন দিবা কীভাবে? তুষার রিভিশন লিখে সার্চ দাও ইউটিউবে, পেয়ে যাবা, ফলো করো অ্যান্ড সাডেন টেস্ট দিবা, সাডেন টেস্ট, ঠিক আছে? যেমন আমি ঠিক আছে রিভিশনটা দিলাম, রিভিশন দেওয়ার পরে ধরো পরের বার যখন ব্রেক নিচ্ছি, ধরো ব্রেক তো দিনে আমরা অনেকবার নেই তাই না, প্রথমবার ধরো রিভিশন দিলা, পরের ব্রেকটাতে তুমি একটা দুম করে একটা 10 মার্কের টেস্ট দাও, 10 মার্কের একটা সাডেন টেস্ট দাও, যেখানে তোমার এক্সাম নেওয়া তুমি প্রিপারেশন নেওয়ার টাইম পাচ্ছ না, এইভাবে তুমি দিবা। সাডেন টেস্ট তুমি যখন দিবা তুমি দেখবা যে হ্যাঁ 10টা ধরো 10টা আনসার করছো, এর মধ্যে ধরো 5টা হয়েছে, 5টা পারতেছো না, হইতেই পারে। 30টা কোশ্চেন আনসার করছো, এর মধ্যে ধরো তুমি 16টা পারছো, 14টা ভুল গেছে, হইতেই পারে। বাট তুমি দেখবা যে এইভাবে হালকা হালকা যখন উইদাউট প্রিপারেশন স্কিল যখন তুমি হালকা হালকা এইভাবে যাইতে থাকবা, তুমি যখন দেখবা যে আচ্ছা আমি প্রিপারেশন ছাড়া এক্সাম দিলে আমার এই জায়গা থেকে ভুল হচ্ছে, এই থিওরিটিক্যাল জায়গা থেকে ভুল হচ্ছে, ওই জায়গাগুলো বইয়ে মার্ক করো বা একটা নোট খাতা বানাও যে আমার এইগুলো এগুলো ভুল যায়। দেন হচ্ছে নেক্সট টাইম রিভিশন দেওয়ার সময় ওই খাতা সহ নোট মানে রিভিশনটা দাও, তাহলে দেখা যাবে যে তোমার যে ভুলগুলো যেখানে থেকে হচ্ছিল তুমি একদম ওই ভুলগুলোই সলভ করে ফেলতেছো। তার মানে তোমার ভুল হওয়ার চান্স আরও কমতেছে। যত তোমার ভুল হওয়ার চান্স কমতেছে তোমার কি মার্ক তত বাড়তেছে, যত মার্ক বাড়তেছে তোমার অ্যাডমিশন চান্স পাওয়ার কনফার্মেশন তত বাড়তেছে।
বুঝছো? You get the point আশা করি। সো এটা ফলো করো, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হলে আমরা জানিও। এছাড়াও যদি অন্য কোনো টপিকে বা অন্য কোনো প্রবলেম ফেস করো বা অন্য কোনো টপিকে যদি গাইডলাইন লাগে বা কোনো হেল্প লাগে, ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের HulkenStein যে গ্রুপ আছে সেখানে তুমি হচ্ছে পোস্ট করে আমাকে মেনশন করতে পারো। এছাড়াও তুমি যদি ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চাও, ইন that case আমার ফেসবুক পেজ তুষার ব্রো টিভি, এটা সার্চ করলে পেয়ে যাবা, ওইখানে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল সেম নামে তুষার ব্রো টিভি, ওইখানে তুমি কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? সো যেটাই করো ভাইয়া, কন্ট্যাক্ট করো না করো it doesn't matter, but দিন শেষে তোমার জন্য প্রিপারেশনটা খুব ভালো মতো হয়, আর এই স্কিলটা যদি তুমি গ্রো করো এটা একটু ইনশিওর করিও, ঠিক আছে? সো আমি তুষার ব্রো টিভি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।